West Bengal Council of Secondary Education syllabus for class eleven and twelve. তোমরা ভালো করেই জানো, এবছর থেকে অর্থাৎ দু থেকে ইলেভেন এবং টুয়েলভের পরীক্ষা সেমিস্টার সিস্টেমে হচ্ছে এবং তার সিলেবাসও চেঞ্জ হয়ে গেছে। এই ভিডিওতে যারা এবছর মাধ্যমিক দিয়েছ, ক্লাস ইলেভেনে ভর্তি হবে, তারা এ কথাটি ভালো করেই জেনে রাখো বা জেনে গেছো, এবছর থেকে নতুন সিলেবাসে শুরু হবে এইচএস বা ক্লাস ইলেভেন এবং টুয়েলভ, যেটি সম্পূর্ণ সেমিস্টার সিস্টেমে হবে। চারটি সেমিস্টারে ভাগ থাকবে এইচএস। ক্লাস ইলেভেনে সেমিস্টার দুটি হবে এবং ক্লাস টুয়েলভে সেমিস্টার আর দুটি হবে, অর্থাৎ পুরো এইচএসটি চারটি সেমিস্টারে হবে। ক্লাস ইলেভেন এবং টুয়েলভে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কোমা এবং কম্পিউটার সায়েন্স কমার্স, এই ভিডিওতে শুধুমাত্র সেমিস্টার ওয়ানে যে সমস্ত চ্যাপ্টারগুলি আছে বা যে সিলেবাসটি আছে সেই সিলেবাসটি নিয়েই আলোচনা করব। একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, তাহলে তোমরা সমস্ত সিলেবাসটি বুঝতে পারবে এবং কত নাম্বারের হবে তাও বুঝতে পারবে। এই সিলেবাসটি তোমরা West Bengal Council of Secondary Education এর ওয়েবসাইটও পেয়ে যাবে। প্রথমে আসছি semester one. Semester one modern computer application বা কুমার যে সমস্ত সিলেবাসটি আছে তা নিয়ে আলোচনা করছি। প্রথমে এখানে থাকবে পঁয়ত্রিশ নাম্বার, ফুল মার্কস থাকবে পঁয়ত্রিশ নাম্বার। এরপর এখানে তিনটি ইউনিট থাকবে, unit one, unit two, unit three, অর্থাৎ এগুলি অধ্যায়, অধ্যায় ওয়ান, অধ্যায় টু এবং অধ্যায় থ্রি। প্রথম অধ্যায়ে অর্থাৎ ইউনিট ওয়ানে থাকবে কম্পিউটার সিস্টেম অ্যান্ড অর্গানাইজেশন, এখানে পনেরো নাম্বার থাকবে। এই ইউনিটের মধ্যে যে সাব ইউনিটগুলি থাকবে সেগুলি হল basic computer organization, C P U, primary memory, RAM, ROM, cache, secondary storage device, input output device, unit of memory, bit, byte, K B, M B, G B, T B, P B, classification of computer, super mainframe, mini P C. এরপর আসে পরের part, concept of software, definition of software, type of software, system software, translator, assembler, interpreter, compiler, loader, linker, operating system, definition and function, type of O S, single user, multi user, multi programming, multi processing, time sharing ইত্যাদি operating system. Application software, definition and example, utility software, concept of G U I and C U I with the example using Linux, basic commands. এই সিলেবাসের মধ্যে যে সমস্ত গুলি রয়েছে সেগুলি এই চ্যানেলের মধ্যেই ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, সমস্ত কিছুই এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবে। পরে আসি number system, binary, octal, decimal, hexadecimal number system, conversion between number system, wedges code, binary B C D, binary eight four two one code, non wedges code, encoding semi A S C I I, I S C I I, unique code, ones complementary and twos complementary. এরপর আসছে Boolean algebra, logic gate, and, or, not, NAND, XNOR, X O R, truth table, De Morgan theory, S O P, P O S, simplification using K map and Boolean algebra, logical circuit. এগুলি হলো ইউনিট ওয়ানের। এরপর আসছি ইউনিট টু। ইউনিট টু এর মধ্যে আসছে প্রোগ্রামিং ফান্ডামেন্টালস, দশ নাম্বার থাকবে। Concept of programming fundamental, introduction, definition, program, programming language, object oriented program, algorithm fundamental, definition, characteristic of algorithm, introduction to problem solving. এগুলি হলো ইউনিট টু। এই ইউনিট ওয়ান এবং ইউনিট টু এই দুটি তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং কম্পিউটার সায়েন্সের দুটির সেম সিলেবাস, কোনো পরিবর্তন হয়নি সেমিস্টার ওয়ানে, দুটির একই থাকবে। এরপর মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের ইউনিট থ্রিটি আলাদা এবং কম্পিউটার সায়েন্সের ইউনিট থ্রিটি আলাদা। মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের unit three data visualization using spreadsheet, অর্থাৎ এক্সেল, এক্সেল থেকে ইউনিট থ্রি এর মধ্যে introduction of spreadsheet, Google Sheet, Excel ইত্যাদি সমস্ত কিছু এখানে থাকবে। এরপর আছে working with data and table, performing calculation on data. এখানে কিছু সিনট্যাক্স দেওয়া আছে, average, count, COUNTA, countable, SUMIF, data analysis and manipulation, advance spreadsheet features, reporting and preparation of rule, collaboration and sharing. এগুলি হলো ইউনিট থ্রি। এই ইউনিট থ্রিটি শুধুমাত্র মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের জন্য।
এরপর কম্পিউটার সায়েন্সের ইউনিট থ্রিতে যে সমস্তগুলি আছে সেগুলি হলো unit three computer science introduction to C, এই সি ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে দশ নাম্বার। কম্পিউটার সায়েন্সের basic structure, operators, branching and looping, user defined function, pointers, এগুলি হলো কম্পিউটার সায়েন্সের জন্য। এই ইউনিট থ্রিটি চেঞ্জ হয়েছে। সেমিস্টার টু এর ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো এবং পরের সমস্ত সেমিস্টারগুলির সিলেবাস ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। Thanks for watching.